Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আমাদের নতুন আরও একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই বারান্দায় গিয়ে এইরকম একটা ভিউ যদি দেখা যায়, কেমন লাগে বলেন তো? ভালোই লাগে, তাই না? তবে আজকে আমাদের মনটা একটু খারাপ, কারণ আজকে আমাদের ইনানি বিচের এই সাইডটাতে লাস্ট ডে। আমরা আজকে চলে যাব কক্সবাজার শহরে, কারণ আমরা লং টাইম ধরে ঘোরাঘুরি করছি। আমাদের এবার ঢাকায় ব্যাক করার পালা চলে এসেছে। সো আমরা ইনানি থেকে কক্সবাজার শহরে গিয়ে একদিন থাকবো, এরপর ওখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব।
সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে আসি ব্রেকফাস্টের জন্য। অ্যাঙ্কর ইকো রিসোর্টেও আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি দুজনের জন্য ব্রেকফাস্ট ছিল। তো সকাল সকালই আমার কেমন যেন মনটা খুব খারাপ লাগছিল। আমি আসলে এসেই রেস্টুরেন্টে বসেছিলাম, আমার হাজব্যান্ড গিয়ে আমার জন্য আমার ব্রেকফাস্টটা নিয়ে এসেছে, মানে ও আমাদের দুজনেরটাই নিয়ে এসেছে। তো আমি দেখিও নি আসলে ব্রেকফাস্টে কী কী ছিল। ও যেটা বললো, ওদের খুব সীমিত আইটেম ছিল ওদের, যদিও বুফে ব্রেকফাস্ট বলেছিল, বাট 3 থেকে 4টা আইটেম ছিল, সাথে দুই ধরনের জুস ছিল, একটা তরমুজের জুস আর একটা হচ্ছে ফ্লেভার্ড অরেঞ্জ জুস। আর এই তো পরোটা, ডাল, ডিম ভাজি, সাথে মেবি খিচুড়ি ছিল, আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আরেকটা আইটেম ছিল, আর ফ্রুটসের মধ্যে তরমুজ ছিল। তো আমরা ফ্রুটসটা ট্রাই করেছিলাম, আর সাথে এই যে পরোটা, ডাল, ডিম ভাজি দিয়ে আমাদের ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তো আমি রিসোর্টটা যেমন পছন্দ করেছি, ওদের কিছু কিছু নেগেটিভ সাইড আমার কাছে লেগেছে, যেমন ওদের ব্রেকফাস্ট আইটেমগুলো আরেকটু বেটার করতে পারতো, ওদের রুমের যে টয়লেটের ফিটিংসগুলো সেগুলো আরেকটু উন্নত করতে পারতো ওরা। তো যাই হোক, এছাড়া বাকি সব সার্ভিস আমার কাছে ভালো লেগেছে। তো আমরা নাস্তা শেষ করে এবার বেরিয়ে পড়েছি রেডি হয়ে একটু আশেপাশে আরও দুই একটা স্পট যদি ঘুরে দেখা যায় সেজন্য। আমাদের এখানে আসার পর থেকে আমরা একটা সিএনজি মানে অটো ড্রাইভারকে নিয়ে ঘুরেছি। ছেলেটা খুব ভালো ছিল। ওই ছেলেটা আমাদেরকে আশেপাশে সব ঘুরিয়ে দেখিয়েছে। তো ও বলল যে এদিক থেকে পাটুয়ারটেক বিচটা খুব সুন্দর, আরও একটু নিরিবিলি ওই জায়গাটা, ওখানে গিয়ে আমরা ঘুরতে পারি, একটু দেখতে পারি। আর ওখানে নাকি পাথরগুলো আরও বেশি রয়েছে, বিচটা দেখতে আরও বেশি সুন্দর। তো যাই হোক, আমরা অ্যাঙ্কর ইকো রিসোর্ট থেকে বেরিয়ে ইনানি জেটি ঘাটের দিকে যাচ্ছিলাম। জেটি ঘাট পার হওয়ার পরেই পাটুয়ারটেক বিচটা রয়েছে। এই যে দেখেন, আমরা চলে এসেছি, এক পাশে পাহাড় আর হচ্ছে এক পাশে সমুদ্র। আর এখানে প্রচুর পরিমাণের পাথর ছিল, দূর থেকে দেখতে পাচ্ছিলাম। সামনে যত যাচ্ছিলাম তত সুন্দর লাগছিল বিচটা। আর আমাদের আজকের দিনটা যেহেতু খুবই স্পেশাল একটা দিন, তাই আমি একদম সকাল সকাল সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়েছি। খুব সুন্দর কিছু ছবি তুলবো আমরা আজকে। তো যতই সামনে যাচ্ছিলাম বিচটা দেখতে ততই আরও বেশি ভালো লাগছিল। আর এখানে সামনে যাওয়ার পর যেটা দেখলাম, এখানে অসংখ্য ঝিনুক আর শামুক রয়েছে, যেগুলো রাতে স্রোতের সাথে ভেসে আসে এবং এখানে এভাবে করে ছড়িয়ে থাকে। তো দেখেন সামনে কত সুন্দর একটা ভিউ, অনেকগুলো পাথর এবং এই জায়গাটা খুবই নিরিবিলি একটা জায়গা। এখানে আমার খুবই ভালো লেগেছে। আমি সামনের দিকে যাচ্ছিলাম, পানির একটু কাছে গিয়ে কিছু ছবি তুলবো বলে। আমরা এখানে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় ছিলাম এবং এই যে আমি কিছু শামুক আর ঝিনুক হচ্ছে কালেক্ট করে নিয়েছি স্মৃতি হিসেবে রেখে দিব বলে। আর এই তো এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা এবার আমাদের রিসোর্টের দিকে চলে যাচ্ছি। আমাদেরকে আমাদের অটো ড্রাইভার বলছিল পেছন সাইডে আরও খুব সুন্দর কিছু স্পট রয়েছে, কিন্তু আমাদের আসলে ওদিক যেতে ইচ্ছে করছিল না। আমরা যেহেতু আজকে কক্সবাজার শহরে ব্যাক করব, তাই আর লেট করতে চাচ্ছিলাম না। রিসোর্টে গিয়ে আমাদের ব্যাগগুলো গুছিয়ে আমরা চলে যাব শহরের দিকে। রুমে এসে আমার হাজব্যান্ড আগে কফি বানিয়ে নিল। সে কফি খেতে খেতে এখান থেকে ভিউটা এনজয় করছিল। আর এই যে আমি আমার সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, সব কিছু খুব এলোমেলো হয়েছিল। আমরা বান্দরবানে গিয়ে আমাদের কিছু জিনিসপত্র ভুলে ফেলে রেখে এসেছি, তাই এবার আর সে ভুল করতে চাচ্ছিলাম না, তাই খুব মনোযোগ দিয়ে ব্যাগ গুছাচ্ছিলাম। আর এই যে সে তার কফি এনজয় করছিল ভিউ দেখতে দেখতে। আমরা 10:30টার পরই আমাদের ব্যাগ ব্যাগেজ গুছিয়ে রিসিপশনে চলে যাই চেক আউট করার জন্য। আমরা এখানে আর বেশি লেট করতে চাচ্ছি না, কারণ আমরা খুবই টায়ার্ড এবং আমরা শহরে গিয়ে কিছুটা সময় রেস্ট করতে চাচ্ছিলাম। সো ফাইনালি আমাদের এখান থেকে যাওয়ার পালা। আমাদের সব ফর্মালিটিস শেষ করে এবার আমরা রওনা করছি কক্সবাজার শহরের উদ্দেশ্যে। ইনানি থেকে ডলফিন মোড়ে আসতে আমাদের অটোতে করে সময় লেগেছিল 40 থেকে 45 মিনিটের মতো। এবং আমরা কক্সবাজার শহরে এসে আজকে উঠব সি ক্রাউন হোটেলে। আমি এইটাও বুক করেছিলাম গোজায়ানের মাধ্যমে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমাদের সিএনজিতে থাকা অবস্থায় হোটেল থেকে ফোন দিয়ে বলেছিল আমরা চাইলে আগে চেক আউট করতে পারবো, রুমটা খালি আছে। তো এই তো আমরা চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে। রুমে ঢুকতেই হাতের বাম পাশে একটা বড় বেড ছিল, আর এই যে এই পাশে একটা বড় মিরর সাথে একটা টেবিল ছিল, টেবিলের নিচে একটা ফ্রিজও ছিল। আর এই যে আমি, তো যাই হোক, ফ্রিজে তেমন কিছু ছিল না। আর ফ্রিজের পাশে একটা আলমারি ছিল, আলমারিটা ডোরটা ভাঙা ছিল। তো যাই হোক, আলমারির সামনে একটা টেবিল আর একটা চেয়ার ছিল বসার জন্য, আর এপাশে ওয়াশরুমটা ছিল। সো এবার চলুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা ছিল একদম লম্বা, ওয়াশরুমের ফিটিংসগুলো ভালোই নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এই তো এখানে টয়লেট্রিজ আইটেমগুলো যাবতীয় যা যা থাকে অ্যাজ ইউজুয়াল সেগুলো ছিল। এখানে একটা টিভিও ছিল। আর এই তো এটা হচ্ছে আমাদের বারান্দা। পর্দাটা সরানোর পরেই দেখতে পাচ্ছেন এখান থেকে একদম ফুল সি ভিউ দেখা যাচ্ছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বারান্দায় গিয়ে বসার মতো একদমই অবস্থা ছিল না, কারণ আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে। আমরা আসলে এটা জানতাম না, আমাদেরকে মেনশন করা হয়নি রুমটা কোন ফ্লোরে, যে কারণে বারান্দায় বসা আসলে সম্ভব হয়নি, কারণ রোড থেকে একদম কাছে ছিল সেকেন্ড ফ্লোরটা। সো বারান্দায় বসলে একদম মানে মানুষজনের কোলাহল, গাড়ির সাউন্ড সব কিছু অনেক বেশি আসছিল। তবে আমরা আমাদের বেড থেকে বসেও সুন্দর একটা ভিউ এনজয় করতে পেরেছি, কারণ আমাদের বেডের পাশেও এরকম গ্লাস করা একটা উইন্ডো ছিল, যেখান থেকে ফুল ভিউটা দেখা যাচ্ছিল এরকম।
তো যাই হোক, এই যে এখানে একটা ছোট্ট কেক আমি আমার হাজব্যান্ডের জন্য সারপ্রাইজ স্বরূপ এনে রেখেছিলাম, যেটা ও এখনও জানে না। তো এইটা আমি একটা অনলাইন পেজ থেকে ঢাকায় বসে অর্ডার করে রেখেছিলাম, কক্সবাজারের একটা আপুর থেকে আমি নিয়েছি। আপুটা আমরা আসার আগে এটা হোটেলে ডেলিভারি করে পৌঁছে দিয়েছিল এবং আমি ওদেরকে বলেছিলাম ওরা যেন ফ্রিজে রেখে দেয়, তা আমি তাকে এটা পরে দেখাই। তো যাই হোক, আমরা রুমে গিয়ে ফার্স্টে কিছুক্ষণ রেস্ট করে নিয়েছিলাম, আমরা অনেক বেশি ক্লান্ত ছিলাম, তাই আমরা পুরোটা দুপুর ওখানে ঘুমাই ঘুমাই রেস্ট করি। তারপর বিকেলবেলা আমরা বের হই লাঞ্চ করার জন্য। তো এখন আমরা একটা অটোরিকশা নিয়ে চলে যাচ্ছি লাঞ্চ করার জন্য। আমরা লাঞ্চ করে তারপর সেখান থেকে লাবণী বিচে গিয়ে আজকের সানসেটটা এনজয় করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা একদম পারফেক্ট টাইমে এসে লাবণী বিচে পৌঁছেছি। দেখেন এখান থেকে ভিউটা কত সুন্দর। আমরা পারফেক্ট একটা টাইমে এসেছি এবং পারফেক্ট একটা সানসেট এনজয় করতে পেরেছি। আমরা এসে আগে একটা চেয়ার নিয়ে নিয়েছি, চেয়ারে দুজন বসে এখান থেকে ভিউটা দেখছিলাম। তবে হ্যাঁ, এটা সত্য যে এখান থেকে আসলে বিচটা খুব বেশি এনজয় করা যায় না, কারণ ইনানি বিচে আমরা খুব সুন্দরভাবে ভিউগুলো এনজয় করতে পেরেছি। আর এখানে এত বেশি মানুষ ছিল, মানুষের গ্যাদারিংয়ে সমুদ্র দেখতে পাচ্ছিলাম না আমরা, শুধু মানুষের মাথা আর মানুষের হাঁটা চলাই দেখতে পাচ্ছিলাম। তো তারপরও আসলে সমুদ্রের সৌন্দর্য তো অন্যরকম, এটা চাইলেই আমরা উপভোগ করতে পারি। তো সেভাবে আমরা এখানে বসে বসে সমুদ্রের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করছিলাম। আর ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখার জন্য। তো যাই হোক, সন্ধ্যার পর আমরা আবার চলে আসি আমাদের হোটেলের সামনে। হোটেলের সামনে এসে সেখানে কিছুক্ষণ চেয়ারে বসেছিলাম সমুদ্রের সামনে। রাতের যে সমুদ্রের গর্জনটা, সমুদ্রের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করলাম। করে রাতে 10টার পর প্রায় আমরা চলে আসি খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে এসে দেখলাম লাইভ বারবিকিউর অপশন ছিল, এখানে অনেকগুলো সি ফুডের দোকান ছিল। তো এখানে এসে আমরা একটা কোরাল অর্ডার করি বারবিকিউ, সাথে পরোটা। তো আমাদের একটা মিডিয়াম সাইজের কোরাল ওরা প্রায় 500 টাকার মতো নিয়েছিল, আর পরোটা মেবি আলাদা প্রাইস ছিল। তো যাই হোক, আমরা ফিশ অর্ডার করে দিয়ে এরপর চলে যাই বিল পেমেন্টে। এখান থেকে বিল পেমেন্ট কমপ্লিট করে এরপর আমরা ওদের উপরের যে বসার স্পেসটা ছিল ওখানে চলে গিয়েছিলাম। এই যে এখান থেকে দেখতেই পাচ্ছেন সমুদ্র দেখা যাচ্ছে, আর নিচেই ওদের দোকানটা, উপরে ওরা বসার স্পেস রেখেছে। আর এইটার ঠিক পাশেই হচ্ছে সি ক্রাউন হোটেলটা। ইনানির ওই পাশটাতে খাবার দাবার সব কিছু অনেক বেশি এক্সপেন্সিভ, কিন্তু এখানে আসার পর দেখলাম যে না, সব কিছু মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, আপনারা যদি একটু বার্গেনিং করে নিতে পারেন। আর এখানেও সব ফিশগুলো ফ্রেশ ছিল, একটু দেখে শুনে নিলেই হয়। এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেক মানুষজন বসে আছে, নিচে একটু গ্যাদারিং বেশি ছিল বলে আমরা উপরে এসে বসি। আমাদেরকে বলা হয়েছিল 20-30 মিনিট সময় লাগবে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমাদের খাবারটা চলে এসেছে। এই যে খুব সুন্দর করে ফিশটাকে গ্রিল করেছে, সাথে পরোটা দিয়েছে। সো খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।